শুধুমাত্র এই কয়েকটা দিনের পরিশ্রম আন্দোলনের ফসল নয় দীর্ঘ ষোলো বছর ধরে যে ঘুম খুন হত্যা নির্যাতন মৃত্যর চাঁদামাজি যেগুলো হয়েছে তার প্রত্যেকটার ভিকটিম যারা তাদের সমন্বিত দোয়া সমন্বিত প্রতিরোধ সবকিছুর ফসল আজকের আমাদের এই নতুন বাংলাদেশ এই বাংলাদেশ গড়ে তোলার পিছনে আমরা যদি মুজাহিদদেরকে ভুলে আমরা বেইমান হিসেবে হব। আমাদের এই তরুণ জেনারেশন যারা আজ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন যারা ছাত্র সমাজ তাদের বেড়ে ওঠাটা খুনি ফ্যাসিস হাসিনার আমলে আমরা আমাদের বুঝ হওয়ার পর থেকে হাসিনার ফ্যাসিবাদী আমল ছাড়া আর কিছু দেখতে পারি নাই এই আমলে আপনারা জানেন আমাদের যে জোট ছিল ছাত্র সমাজ ছাত্র ঐক্যের মাধ্যমে যে জোট ছিল এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে ফ্যাসিবাদ বিরোধী যে জোট ছিল তারা দীর্ঘ আন্দোলন সংগ্রাম অব্যাহত রেখেছিল আপনারা জানেন দুই সালে আল্লামা সাইদির রায় পরবর্তী যে গণহত্যা এই বাংলাদেশে হয়েছে এই গণহত্যার বিচার এখনো হয় নাই আমাদের শহীদ মনসুর ভাই দুই সালের উনত্রিশে ডিসেম্বর মার্চ পর ডেমোক্রেসিতে যখন বিএনপির ছাত্র দলের একটা নেতা কর্মী মাঠে টোকায় খুঁজে পাওয়া যায় নাই সেই সময় আমাদের শহীদ মনসুর ভাই তার বুকের তাজা রক্ত এই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব লড়াইয়ের জন্য অংশ নিয়েছিলেন এবং সেই দিন এই বুকের তাজা রক্ত দেওয়ার মাধ্যমে শহীদ মনসুর ভাই প্রমাণ করেছিলেন ইসলামী ছাত্র শিবির কোন অন্যায় নির্যাতনে লুকিয়ে থাকে না দীর্ঘ ষোলো সতেরো বছর ধরে যে লড়াই সংগ্রাম সেখানে ইসলামী ছাত্র শিবির রাজপথের লড়াকু সৈনিক হিসেবে সব সময় অবস্থান করেছিল আজ অনেককে দেখা যায় তারা নাকি ইসলামী ছাত্র শিবিরকে কোথাও খুঁজে পায়নি আমরা বলতে চাই আপনার রাজনৈতিক ক্যারিয়ার কতদিনের কতদিন ধরে আপনি রাজনীতি করেন আপনার রাজনীতি যদি হয় এক মাস আপনার রাজনীতি যদি হয় এক বছরের ইসলামী ছাত্র শিবিরের ষোলো বছরের সংগ্রামকে আপনি কিভাবে দেখবেন আজ এই নতুন বাংলাদেশে কিছু সুশীলের উদ্ভব হয়েছে যারা মনে করছে তারা এই জুলাইয়ে আন্দোলন সংগ্রাম করার মাধ্যমে তারাই শুধু এই বাংলাদেশের স্বাধীনতা এনেছে তারা ভুলে যাচ্ছে দীর্ঘ লড়াই সংগ্রামের ইতিহাস তারা ভুলে যাচ্ছে আমাদের যে সকল ভাইরা রক্ত দিয়েছে শহীদ হয়েছে তাদের বাবা মায়ের যে দোয়া এই দোয়া কথা তারা ভুলে যাচ্ছে আমাদের জীবনের একটা বড় লক্ষ্য ছিল একটা স্বপ্ন ছিল খুনি হাসিনার পতন আমাদের নিজেদের চোখে দেখা আমাদের একটা স্বপ্ন ছিল সাপলা চত্বর অথবা এই শাহবাগে নারায় তাক বিশ্লোগান দেওয়া আমরা আল্লাহ রসেন মেয়ের বাড়িতে আমাদের সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পেরেছি এই নতুন বাংলাদেশে দীর্ঘ ষোলো বছর ধরে যে গুম খুন হত্যার নির্যাতন হয়েছে তার প্রত্যেকটা বিচার হতে হবে এই বিচার যদি না হয় আমরা নতুন বাংলাদেশকে যেভাবে দেখতে চাই সেভাবে দেখতে পারবো না আমরা ভুলে যাচ্ছি লড়াই সংগ্রামের ইতিহাস আমরা যারা এই লড়াই সংগ্রামের বিপরীতে পুলিশ লীগ গুন্ডা লীগের লোক হয়ে যারা সাপোর্ট করেছিল আমরা তাদেরকে সেভেক্সি দিচ্ছি আমরা এখনো আমাদের ভাই শহীদ শরীফ ও যারা হত্যাকারী যারা শহীদ করেছে তাদেরকে এখনো খুঁজে পাওয়া যায় নাই ইন্টারনেটকে হুশিয়ার উচ্চারণ করতে চাই আমাদের ভাইদের রক্তের ম্যান্ডেডে আজকে আপনাদের এই ক্ষমতা আপনারা যদি আমাদের পায়ের রক্তের বিচার বাস্তবায়ন করতে না পারেন এই বাংলাদেশের ফিরিয়ানে যদি তার ন্যায্য বিচার বাস্তবায়ন করতে না পারেন আপনাদেরকেও আমরা এই বাংলার জমিনে বিচারের মুখোমুখি করবো ইনশাআল্লাহ